কাজ করব সেবামূলক। আপনি কিন্তু সেবামূলক কাজটাই করতেছেন, আপনি কিন্তু থেমে নাই। আপনি কেন ভেঙে যাবেন? আমরা কেন ভেঙে যাব? আমরা আছি, থাকবো, সেবামূলক কাজ করব। আমরা যেহেতু একটা সুন্দর কথা বা সুন্দর স্লোগান দিয়েছি যে একসাথে চলবো, সুন্দর সমাজ গড়ব। তো একসাথে চলতে গেলে 10 জন আসবে, 10 জন যাবে, কিন্তু আমার লক্ষ্য উদ্দেশ্য 10 জন আসবে, 10 জন যাবে, এটা তো স্বাভাবিক ভাই। কেউ চাকরি করবে, কেউ ব্যবসা করবে, কেউ আসবে, কিন্তু আমার লক্ষ্য উদ্দেশ্য তো ওটাই, ওই গরিব এতিম অসহায় মানুষের পাশে দাঁড়ানো। এই কি অবশ্যই এটাই আমি মনে করি। আপনারা যে স্বপ্ন দেখতেছেন, আপনারা সুন্দরভাবে আরও ভালো কিছু করার চেষ্টা করেন, ইনশাআল্লাহ আপনাদের এই যে বিএসএসকেপি একদিন আরও অনেক দূরে এগিয়ে যাবে।
আমাদেরকে কাজ করে যেতেই হবে। আজকে আপনি একজন সদস্য, আগামীতে আপনি হবেন একজন দায়িত্বশীল। আজকে যারা দায়িত্বশীল তারা বিভিন্ন ব্যস্ততায়, ব্যক্তি ব্যস্ত।
উপস্থিতি সকলের কাছে ক্ষমা চাচ্ছি। সে সাথে এতটুকু বলতে চাই যে বাংলাদেশ স্বেচ্ছাসেবী সমাজ কল্যাণ পরিষদ বিএসএসকেপির ভবিষ্যৎ পরিকল্পনা, আগামীর পরিকল্পনা নিয়ে, এটা নিয়ে আমি এখন কথা বলতে চাচ্ছি না, এটা নিয়ে আমি ভবিষ্যতে কথা বলবো না। তথা বিএসএসকেপির যে লক্ষ্য উদ্দেশ্য, বিএসএসকেপির যে পরিকল্পনা, এটা এখন থেকে আজকে থেকে হাইডে রাখবো ইনশাআল্লাহ। বিএসএসকেপির কোনো পরিকল্পনা এরপর থেকে আর কোনো প্রকাশ্যে আসবে না। তথা বিএসএসকেপির সংগঠন আজকের পর মানে কিভাবে কাজ করবে, কিভাবে করবে না, কাজ করবে কি করবে না, বা থাকবে কি থাকবে না, বা কেমনে চলবে বা কিভাবে চলবে, এটা নিয়েও আমি কিছু বলতে চাচ্ছি না। সুতরাং আমি এতটুকুই বলতে চাই যে অন্তত আমাদেরকে মনে রাখি যে আমরাও ছিলাম।